অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস এবং আমরা ছাত্ররা, অন্যান্য আমাদের যুগপৎ আন্দোলনের নেতারা সকলে মিলে কিন্তু আমরা একমত, আওয়ামী লীগকে ছাড় দিব না। কেন? কারণ এই দেশের সম্পদের 75% তারা নিয়ে চলে গেছে। এই দেশটা যত তাড়াতাড়ি উন্নত হতো, এদের কারণে একটু বাধাপ্রাপ্ত হবে। শেখ হাসিনা, তুমি এসে দাও, তুমি তো ওনাকে দেখতে ভয় করে বলছো, এখন তুমি এসে দাও। তুমি কত বড় বাপের পেটে আসো, বাংলাদেশে আসো। আমার মনে হয় ঢাকাও লাগবে না, বকশীগঞ্জের লোকে তাকে ভর্তা করা শেষ করে দিবে। আমরা এমন একটা অবস্থান সৃষ্টি করতে চাই, চিহ্নিত যারা মানুষের ক্ষতি করেছে তাদেরকে আমরা দলে নিব না, কিন্তু যারা সমর্থক রয়েছিল ওই যে পেটের জন্য, এবং যারা বিএনপিকে অনেকে মানে অনেক সময় সেভ করার চেষ্টা করেছে, এগুলো আমাদের মনে রাখতে হবে। সব মিলিয়ে মনে রেখে আমাদের কাজ করতে হবে। এটা আমাদের জায়গা, এটা বকশীগঞ্জ, এটা দেওয়ানগঞ্জ। এই জায়গার মানুষের দায়ভার আল্লাহ তাআলা যদি আমার উপরে দেয়, সকলের উপরে সমতা বজায় থাকবে ইনশাআল্লাহ।